আরে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো। আরে না না, আমি তো মজা করছিলাম, তুমি আসতেই চলো, আসতেই চলো।
ও, তোমরা চলে এসেছো, আসো আসো। বৌমা, ওরা চলে এসেছে, বসার কিছু নিয়ে আসো। আমি তোমাকে মশার জন্য দিতে বলিনি, বসার জন্য দিতে বলেছি। তা বলো বাবা, তোমরা ঠান্ডা খাবা নাকি গরম?
মাসিমা, আপনাদের বাড়িতে কি একটাই পাত্র আছে?
মানে ও বলতে চাইছে দুটোই নিয়ে আসুন।
বৌমা, ঠান্ডা গরম দুটোই নিয়ে আসো।
এই যে মা।
আরে ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কস, আর গরম মানে চা। যাও।
আচ্ছা যাচ্ছি।
তা বৌমা, কালকে নাকি তুমি 2 লাখ টাকা দিয়ে গয়না বানিয়েছো, সব সাবধানে রেখে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ মাসিমা, আমরা ভালো করে তালা দিয়ে চাবি নিয়ে এসেছি। এই চাবিটা কোথায় রেখেছো?
এই তো।
আজকালকার যা চোর হয়েছে, তালা ভেঙেও তো জিনিসপত্র নিয়ে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না মাসিমা, আমি যা বুদ্ধি খাটিয়েছি না, চোর কোনোদিনও তালা ভাঙতেই পারবে না।
তাই?
হ্যাঁ, আমি সাথে করে তালাটাই নিয়ে এসেছি। চোর ভাঙতেও পারবে না আর ঘরে ঢুকতেও পারবে না।
কি বোকা! আরে তালাটাই যদি রাস্তায় হারিয়ে যায় তাহলে তো তোমরাই ঘরে ঢুকতে পারবে না।